মোমবাতির সমর্থকরা কি ঘুমিয়ে থাকবে? অনেক দায়িত্ব আছে না? আমি আপনাদেরকে কিছু দায়িত্ব আমানত দিয়ে যাব। নাম্বার 1, আপনারা আগামী 12 তারিখের আগ পর্যন্ত আপনারা বাড়ি বাড়ি আমার সালাম দিবেন, আমার জন্য দোয়া চাইবেন এবং মোমবাতি প্রতীকে ভোট চাইবেন। ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা উঠান বৈঠক করে গ্রামের কর্মীদের মাধ্যমে ঘরে ঘরে আপনারা আমাদের মোমবাতির সালামটুকু, মোমবাতির ভোটটুকু আপনারা যায় যায় চাইবেন। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, আপনারা দিন রাত ঘুমাচ্ছেন না, আমার কাছে সব তথ্য আছে। আপনারা একমাত্র চুনারুঘাটবাসী দেখে দিয়েছেন যে রাজনীতি কিভাবে করতে হয়। আপনারা দেখে দিয়েছেন, মোমবাতির সমর্থনকারী দেখে দিয়েছেন টাকা দিয়ে আমাদেরকে কেনা যায় না। আপনারা দেখে দিয়েছেন, এটাই হলো সবচেয়ে বড় নীতি। ভোট একটি পবিত্র আমানত, টাকার কাছে বিক্রি হলে সারা জীবন বিবেকের কাছে অপরাধী হয়ে থাকতে হয়। ঘুরে দাঁড়ান, টাকার রাজনীতি, পেশি শক্তির রাজনীতি, আধিপত্যের রাজনীতি বন্ধ করুন। ভালোবাসার রাজনীতি করুন, মানবতার রাজনীতি করুন, ইনসাফ ভিত্তিক রাজনীতি করুন। আমরা 12 তারিখে নির্বাচন চলে যাবে। যদি আপনি প্রতিহিংসা করেন, এই নির্বাচন কেন্দ্র করে যদি মনোমালিন্য সৃষ্টি হয়, রক্তের সম্পর্ক ছিন্ন হয়, এটাকে রাজনীতি বলে না। রাজনীতি বলে ওইটাকেই, আপনার ভোট আপনি দেন, আমার ভোট আমি দিব। উপর দিকে ফাইসালা হবে কে হবে সমাজের প্রতিনিধি। আমার যুবক ভাইরা, আপনারা আমাকে চেনেন, মুরব্বীরা তো অনেকে চলে গেছে দুনিয়া থেকে। একদিন এই যুবকরা মুরব্বীর কাতারে যাবে। এই যুবকদেরকে এই মুহূর্তে আমি যা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, যুবক তোমাকে বলছি, তোমার অনেক দায়িত্ব। যুবক যদি হকের পতাকা নিয়ে দাঁড়িয়ে যায়, 24 ঘন্টার ভিতরে যুবক সমাজের চিত্র পাল্টে দিতে পারে। আপনারা কি যুবকরা কি আমার সাথে আছেন? আপনাদের কি কি পাবো ইনশাল্লাহ? বাবা মাকে বোঝাবেন, চাচাকে বোঝাবেন, খালাকে বোঝাবেন, বুঝে বুঝে মোমবাতি মার্কায় ভোটটা দেওয়াবেন। সকাল সকাল কেন্দ্রে যাবেন। রাজনীতি নিয়ে কেউ ঝগড়ায় জড়াবেন না, কারণ রাজনীতি চলে যাওয়ার পর 13 তারিখ থেকে আমরা আবার মসজিদে একসাথে দাঁড়াবো।
জানাজার মাঠে গিয়ে দাঁড়াবো, চার স্টলে আমরা চা খাবো। আমরা সম্প্রীতি রাজনীতি করতে চাই। আমি দায়িত্বহীন ভাষায় বলি, রাজনীতিতে যেহেতু এসেছি, সমাজের জন্য আমার অনেক দায়িত্ব থাকবে যদি আমি প্রতিনিধি হতে পারি। আপনারা আমার কাছে চাইতে হবে না, আপনারা আমার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না।
কিছু চাইও না,
আমি আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য দৌড়তে পারবো, জায়গা মতো গিয়ে ধরতে পারবো এবং সেই রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে জনগণের ভাগ্য পরিবর্তন করার জন্য যা প্রয়োজন তাই করতে পারবেন, তাই করতে পারবো। কারণ রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আমাকে অনেক আদর করে, অনেক মহব্বত করে, একটা সুনাম সুখ্যাতি মানুষের মধ্যে আছে ভালোবাসার ভিত্তিতে। টেনশন করবেন না, বানিয়ে দেখুন আমি কি করি আপনার জন্য। রাষ্ট্র কিভাবে চালাইতে হয়, একটা আসন কিভাবে চালাতে হয়, সমাজ কিভাবে চালাতে হয়।